কালকের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখেছো। হ্যাঁ, কালকে আমি জন্মাষ্টমী উৎসব পালন করেছি, আর আজকে আমার গোপুসোনাকে আর কৃষ্ণ কৃষ্ণ ঠাকুরকে আমি ভোগ রান্না করে দেবো। আজকে হচ্ছে নন্দ উৎসব। আমরা জন্মাষ্টমী পুজোর দিনকে সব শুকনো খাবার দিই, চালের কোনো জিনিস দিই না। আর পরের দিনকে আমরা ঠাকুরকে যত রকম আছে মানে ভোগ রান্না করে দিই, অন্নপ্রসাদও দিই, পোলাও দিই, ফ্রাইড রাইসও দিই, আবার খিচুড়িও দিই। আর আমি প্রতি বছর কিন্তু দুটো করি, খিচুড়িও করি আর ফ্রাইড রাইস এই কী বলে পোলাও করি। কিন্তু এইবারে আর আমি দুটো করলাম না, যে কোনো একটাই করলাম। সবার থেকে মত নিলাম, সবাই বললো যে না খিচুড়িই করো, খিচুড়ির প্রসাদটাই বেশি সবাই খেতে পছন্দ করে, তাই খিচুড়িই করলাম।
সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে নন্দ উৎসব, কালকে জন্মাষ্টমী উৎসব হয়ে গেছে। আজকে হচ্ছে ঠাকুরকে একটু ভোগ রান্না করে দিচ্ছি। তো করছি কি কি দেখালামই তো, পাঁচ মিশালি তরকারি, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, চাটনি, পায়েস, পাঁপড় ভাজা, এইসব দিয়ে ঠাকুরকে একটু ভোগ নিবেদন করব। ওই তো বলি, সারা বছর তো কিছু করতে পারি না, তো এই আজকের দুটো দিন মানে এই বছরের দুটো দিন আমি করি। তো যাই হোক, কড়াই বসিয়ে দিয়েছি, এখন ভাজাভুজিগুলো করে নেব, করে নিয়ে তারপরে খিচুড়ি বসাবো। আর পায়েসটাতে এদিকে বসিয়েই দিয়েছি, এদিকে হতে থাক পায়েসটা, ভাজাভুজিগুলো করি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। কালকের ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো, তোমাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। রান্না বান্না করে ঠাকুরকে খেতে দিলে যে কি একটা আলাদা শান্তি আসে, তা যারা করে দাও তারাই বলতে পারবে। ঠিক আছে, চলো কড়াই এদিকে আমার গরম হয়ে গেছে, এখন আমি নুন হলুদ সবজিগুলোর মধ্যে মেখে নিয়ে ভাজাগুলো বসিয়ে দিই।
তো কাটাকুটি করে ধোয়াধুয়ি করে এখন বসিয়ে দিয়েছি কড়াই। এখন হচ্ছে ভাজাভুজিগুলো করব। ভাজাগুলো করে নিয়ে তারপরে এই কড়াইতেই একেবারে সবজির ঘন্ট তরকারিটা মানে পাঁচ তরকারি যেটা, সেটা চাপিয়ে দেবো। আর এই তরকারি করতে গিয়ে আমার যে কী নাজেহাল অবস্থা হয়েছে কি বলবো। এবারে একটা বড় গ্যাস ওভেন, ছোটো মানে ছোটো গ্যাস ওভেনগুলো যেগুলো আছে না, মানে অনুষ্ঠান বাড়িতে রান্না করার জন্য, এইগুলো একটা আমি কিনবই কিনবো মনস্থির করে নিয়েছি। কারণ এই সমস্ত অনুষ্ঠানে না এই ছোটো গ্যাসে রান্না করা ভীষণ কষ্ট হয়। একসঙ্গে গোছানো থাকলে রান্না করাটা কিন্তু খুব একটা চাপের কাজ না, কিন্তু এখানে আগুনে আগুন তো কম, মানে গ্যাস ওভেনের টেম্পারেচার কম, সেখানে তো রান্না হতে আমার দেরি হবেই। যেমন দেখো দেখো এই বেগুন ভাজাগুলো বসিয়েছি, না হলেও বেগুন ভাজাগুলো হতে সাত আট মিনিট সময় লেগেছে। কিন্তু বড় ওভেন যদি আমি ধরাই, সেই বড় ওভেনে খুব ঝটপট রান্নাটা হয়ে যায়। তাতে করে না এত মানে রান্নার সময় এতটা যে কষ্ট সেটা কিন্তু হয় না। তো সেই জন্যই মনস্থির করেছি। আর আমি অনেকবারই এই গ্যাস ওভেন কিনতে গেছি, যতবার কিনতে গেছি ততবার চলে এসেছি। তোমাদের দাদাভাই বলে কেন চলে যাচ্ছ কেন, কিন্তু আমি বলি আজ কিনবো কাল কিনবো পরে কিনবো, এরম করে কেনা হয় না। কিন্তু এইবার মনস্থির করেছি সত্যি কিনেই ছাড়বো, কারণ এই অনুষ্ঠান টুকটাক, এই জন্মদিন, এই অ্যানিভার্সারি টুকটাক আমার বাড়িতে লেগেই থাকে। সেই কারণে এই গ্যাস ওভেনটা আমার খুব দরকার। যাই হোক চলো গ্যাস ওভেনের গল্প বাদ দিলাম। এই বেগুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম হচ্ছে কাঁকরোল। কাঁকরোলের পর আলু, কুমড়ো, পটল এগুলো সব একটা একটা করে ভেজে নেবো, ভেজে নিয়ে বসিয়ে দেবো সবজির তরকারি। আর এদিকে দেখো আমি কিন্তু পায়েস বসিয়ে দিয়েছি। পায়েসটা যা ভালো হয়েছিল না বন্ধুরা, জানি না এত ভালো কি করে হলো, কিন্তু হয়ে গেছে, খুব ভালো হয়েছিল। কৃষ্ণ আজকে সব কিছু আমার স্বাদে আহ্লাদে খেয়েছে। এত সব কিছু সব মানে সবজির তরকারি, ভাজা, তারপরে খিচুড়ি, পায়েস, চাটনি, এত স্বাদ হয়েছিল, সবাই খাচ্ছে আর বলছে খুব টেস্ট, খুব টেস্ট। খুব ভালো লাগে জানো তো এরকম শুনতে, যখন মানে পরিশ্রম করে যখন শুনি যে খুব ভালো হয়েছে, তখন সত্যি সেই পরিশ্রমটা আর মনে থাকে না, আর খুব মন থেকে আনন্দ লাগে। আর তাছাড়া ঠাকুরকে ভোগ নিবেদন করেছি, সেটা একটু স্বাদের হলে খুব ভালোই লাগে, তাই না? না
এখানে রান্না চলছে সব ভাজা,
হুম,
এই যে,
পায়েস বসিয়ে দিয়েছি, এই যে।
আর চলছে পায়েস, কাজু কিশমিশ সব এখানে আছে।
হুম, সব রেডি করে নিয়েছি আমি। আর এখানে দেখো সবজি টবজি কেটে সব রেডি করে নিয়েছি।
তো আজকে সবজি টবজি সব কাটা হয়ে গেছে।
পায়েসটা হয়ে গেলে, ভাজাভুজি হয়ে গেলে তো দুটো পদ হয়ে গেল। তারপরে বসাবো হচ্ছে তরকারি।
ভোগ কি দুপুরে দেবে নাকি?
হ্যাঁ, দুপুরে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠাকুর কালকে সারাদিন শুকনো শুকনো মিষ্টি মিষ্টি প্রসাদ খেয়েছে, তা ঠাকুরকে আজকে একটুখানি ঝাল ঝাল দিতে হবে না?
রান্না না করে দিলে লেগে লেগেই যাবে, তাই না?
না, না দিলে হয়।
এই যে তরকারি বসে গেছে, এই যে ম্যাডাম তরকারি বসিয়ে দিয়েছেন, কিন্তু একটা হাঁড়িতে আমাদের হয়নি, একসাথে এই যে এক কড়াইতে হয়নি, এই যে আরেকটা রয়েছে।
হ্যাঁ, এক কড়াইতে কড়াইতে দেখা যাক, দেখা যাক, এখানে কমে যাবে। কেন বলো তো, সবজি যা আছে না, বাঁধাকপি আছে, তারপর ধুন্দুল আছে, এগুলো জলের সবজি, এগুলো কমবে।
ঠিক আছে, তুমি কমে গিয়ে আমার ঠিক আছে।
কমে গেলে দেখি কতটা দিতে পারি। আর এদিকে পায়েসটা কিন্তু আমার শেষের দিকে, পায়েস হয়ে গেছে।
পায়েস হয়ে এসছে, ওইটা দিয়েছো?
হ্যাঁ, পায়েস হয়ে গেছে।
ওই ওইটা দিয়েছো?
হ্যাঁ, না দেবো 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 দেবো।
ওইটা দাও না, ওইটা দাও, ভালো লাগবে বেশ সেন্টটা।
এবার দেবো হচ্ছে কিশমিশ। কাজুটা দিয়ে দিয়েছি,
দাও কিশমিশ দাও, কিশমিশ দাও, হ্যাঁ দাও, আর একটুখানি ওই ওই দুধটা দাও। এই যে, আর এই হচ্ছে একটা আমুল স্প্রে, আমুল স্প্রেটা ছিঁড়, এবার আমুল স্প্রেটা ছিঁড়ে নিয়ে এসে আমুল স্প্রে দেওয়া হবে।
দাঁড়াও কেটে নিয়ে আসি।
আমুল স্প্রেটা কেন দেওয়া হবে বলো তো? আমুল স্প্রেটা দেওয়া একটা সুন্দর ফ্লেভার আসবে, তোমরাও পায়েসে দিয়ে দেখবে আমুল স্প্রে একটা সুন্দর ফ্লেভার হয়। পায়েসের মধ্যে আমুল স্প্রেটা দিয়ে যখন খাবে, যখন হয়ে যাবে না, দারুণ লাগবে।
এবার দেবো একটু ঘি।
ঘি দেবে, হ্যাঁ, এর মধ্যে এবার চলবে একটুখানি ঘি, মানে একদম জবরদস্ত
ঠাকুরের প্রসাদ এরকম টেস্টি করে রান্না না করলে হয় না, লাগবে না।
ঠাকুরের প্রসাদ বলে কথা। হয়ে যাবে নাকি আরেকটু লাগবে বল?
তো বন্ধুরা, এই যে সবজির তরকারি থেকে দেখো কত জল বেরিয়েছে। সবজির তরকারি, ওদিকে পাঁচ রকম ভাজা পায়েস হয়ে গেছে। এখানে ফোড়ন বসিয়ে দিয়েছি, এই দেখো একটুখানি বসিয়েছি, কারণ খিচুড়ি পরে আবার করব। এই খিচুড়িটা শুধুমাত্র ঠাকুরের জন্য বসিয়েছি, ডাল ধুয়ে সেদ্ধ বসিয়েছি। আর এখানে ফোড়ন একটু এই তরকারিতে দেব আর খিচুড়ির জন্য। জল কখন শুকাবে কে জানে।
সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জলই শুকাচ্ছে না।
রান্না বান্না কমপ্লিট করে দেখো সব গুছিয়ে নিয়েছি, দুটো থালায় বেড়ে নিয়েছি, সব মানে যা যা ভোগ দেবো সব কিছু এক জায়গায় বেড়ে নিয়েছি। আর ভাজাগুলো আমি খিচুড়ির মধ্যে দিইনি, দিলে না কেমন যেন নেতিয়ে যায় আর কেমন যেন ভিজে ভিজে ওঠে। ঠাকুরকে দেবো একটু স্বাদ স্বাদ করে একটু সুন্দর করে না দিলে ভালো লাগে। তো সব কিছু গুছিয়ে দেখো ঠাকুরের কাছে নিবেদন করে দিয়েছি। আর আজকে শরীরটা একটুখানি টায়ার্ড লাগছিল, কালকে যেমন খুব আনন্দ করে খুব মানে মৌসানে কাজগুলো করেছি, আজকে একটুখানি কষ্ট হচ্ছিল। যাই হোক, কষ্ট হলেও সবাই যখন প্রসাদটা খেয়ে বলেছে অমৃত হয়েছে, ভালো হয়েছে, তখন সেই কষ্ট আমি ভুলে গেছি। কষ্ট বলতে কি বলো তো, পায়ে ব্যথা করে আমার, পাটা পাটা নিয়ে দাঁড়া দাঁড়াতে না মানে অনেকক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে আমার ভীষণ পায়ের যন্ত্রণা করে, এটাই হচ্ছে। আর তাছাড়া কোনো কষ্ট নেই।
দেখো আমার ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, তোমরা তো দেখলে। আর সব আমি প্রসাদই করে দিয়েছি, সব কিছুর মধ্যে সব কিছু ঢেলে দিয়েছি, এই যে পায়েস ঢেলে দিয়েছি, আর এই বাটিগুলো এখানে খালি করে নিয়েছি। আর এখন বসবো হচ্ছে আমরা প্রসাদ পেতে। এই যে খিচুড়ি এখানে রয়েছে, আবার খিচুড়ি আমি বসাবো। এখানে রয়েছে সবজির তরকারি। আর তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, চট করে রান্না রান্না করেই চট করে চলে গেছি পুজোর কাজে। গন্ধরাজ লেবু কাটা রয়েছে, মিষ্টি রয়েছে, এখানে রয়েছে বিলাতি আমড়ার চাটনি, আর এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা।
যে তরকারিটা কি সুন্দর হয়েছে। আর তরকারি এখানে হচ্ছে চাটনি।
না চলো প্রসাদ খেয়ে নিই কৃষ্ণের নাম করে।
এই যে একজনে খুব খিদে পেয়েছে গো, দুটো দিন খুব খাচ্ছে।
নুন নুন ঠিক আছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে মা? হ্যাঁ, কিছুটা দেখেই মনে হচ্ছে যে খুব ভালো হয়েছে। দেখো তো মুখে দাও।
হুম, সত্যি খুব ভালো হয়েছে, সত্যি।
তাই তাই এই এই ঠাকুরের প্রসাদ এমন এরকমই একটা চেখেও দেখা যায় না, চেক তো করা যাবে না।
আমি কিন্তু কোনো কিচ্ছু টেস্ট করিনি, এত ভালো কি করে হলো সত্যি আমি ভাবতেই পারছি না, এত ভালো হয়েছে খিচুড়িটা।
দেখেই মনে হচ্ছে খিচুড়ি তরকারিটা খুব টেস্টি হবে, তাই না?
সব কিছু সব কিছু পারফেক্ট।
খুব সুন্দর হয়েছে।
ঠাকুর না করিয়ে নেয়, সত্যি ঠাকুর করিয়ে নেয়।
অবশ্য আমি বলি না যে ঠাকুর তার জিনিসটা করিয়ে নেয়। তাহলে আগে পেট ভরে খেয়ে নাও, দুটো দিন ধরে খুব খাটাখাটনি করছো, পেট ভরে খেয়ে নাও, ঠিক আছে?
খুব ভালো হয়েছে। হুম, তরকারিটাও কি ভালো হয়েছে, মনে হচ্ছে না আমি রান্না করেছি।
তরকারি দেখেই মনে হচ্ছে খুব টেস্ট হবে, খুব টেস্ট হবে তরকারিটা দেখেই।
খুব ভালো হয়েছে।
এই দেখো বন্ধুরা, দেখো একটা নিরামিষ তরকারি, এই তরকারিটা ডালের এই ইয়ের সাথে
শুধু তরকারিটা একটাই ফল্ট রয়ে গেছে, বলো তো কি? একটু
তরকারিটা সত্যি খুব টেস্ট হবে, দেখেই মনে হচ্ছে তরকারি টেস্ট হবে।
হুম, খুব টেস্টি হয়েছে।
এখানে পাঁপড়, পাঁপড় না, এখানে হচ্ছে ভাজা তরকারি আর হচ্ছে ইয়ে পাঁপড় পরে হবে।
পাপড় করতে পারিনি আর।
চলো তাহলে খেয়ে নিয়ে।
হুম, গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন আবার খিচুড়ি বসিয়েছি। এই যে তখন তো দুপুরবেলা করেছিলাম ঠাকুরের জন্য, তো ঠাকুরকে দিয়ে দিয়েছি করে, এখন করেছি এই যে সবাই আসবে, বন্ধু বান্ধব, আমার দিদি জামাইবাবু, উজ্জ্বলরা, তার জন্য আবার বসিয়েছি দুটোর মধ্যে। মশলা তো কড়াই করেই নিয়েছিলাম সকালবেলা, তো এই যে মশলা করা আছে, এটা দিয়ে কড়াইতে দেবো, দিয়ে দুটোতে একবারে ফোড়ন দিয়ে নামিয়ে দেবো। আর এখন কিন্তু হয়ে গেছে দেখো সন্ধ্যা। বন্ধুরা কাকিমা চলে এসেছে আজকে আমাদের বাড়িতে, আমি খুব খুশি হয়েছি, খুব খুব এত আনন্দ পেয়েছি তা বলার কথা না। আমার মিষ্টি কাকিমা চলে এসেছে, আর এসেছে আমার বান্ধবী রত্না। এরা দুজন আগে এসেছে, এরা দুজন আমাকে বেশি ভালোবাসে, তাই না রত্না? ওই জন্য ওরা আগে এসেছে। তো আমি একটু ঠাকুরের প্রসাদ খাওয়ার জন্য ওদের নিমন্ত্রণ করেছিলাম। তো আমি দেখো একটা শাড়ি পরে নিয়েছি। এখন যদি কি মানে ঠিকঠাক ভালো নাইটি পরে থাকে সবাই এরা বকবে আমাকে, বলবে যে শাড়ি পরিসনি কেন বা একটা কুর্তি পরিসনি কেন, তাই জন্য একটা শাড়ি পরলাম, বাড়ির পুজো। আর সবাই আসবে এখনও, সবাই আসুক, আসলে আবার তোমাদের সাথে শেয়ার করছি। করেছি তো সকালবেলা কি রান্না করেছি তোমরা দেখেইছো, খিচুড়ি, তারপরে ভাজাভুজি সব কিছু করেছি। তো চলো ওরা আসুক, তারপর আবার আসছি। এসেছে দেখো বন্ধুরা, মৌ চলে এসেছে, মান্তু, এ মান্তু হ্যালো কার টুকটুকি, বাবা এসেই কাকির সঙ্গে ফোনে ব্যস্ত হয়ে গেছে।
বলছি কি যে মহিলা ফিজিওথেরাপি মানে ওই মেশিন পত্র দিয়ে করতে হবে।
তো আমার জিমের বান্ধবীরা এসে গেছে, মানে বান্ধবী বলতে ওই দু চারজন যারা আমার খুব কাছের একদম অন্তরঙ্গ, মানে যাদের অনুষ্ঠানে সব সময় আমি যাই, তাদের তাদের আমার বাড়িতে ছোট কিছু হলে মানে একটা নকুলদানা দিয়ে ঠাকুরকে পুজো দিলেও আমার তাদেরকে বলতে লাগে, তার কারণ তাদের বাড়িতে আমি সব সময় যাই, তারা আমাকে ভালোবেসে ডাকে। আর এই যে সুমনাদি, সুমনাদি বসে আছে, সবার লাস্টে এসছে, টুকটুকি এসছে, অনেকদিন পর দেখা হলো। চলো
মা, তোমরা কেমন মানুষ গো। এই টুকটুকি তুই সব এটার মধ্যে দিয়ে দিচ্ছিস, সরা এর সব। আরে মালপোয়াটা সরা,
তাই বলো, আরে ভুলভাল হয়ে যাচ্ছে ঝুমদি রাতের খিচুড়ি তো বেশি মাথা খারাপ হয়ে যাচ্ছে।
বাবা কি বলিস? না
লজ্জা করবা না। হ্যাঁ না, আমি তালের বড়া হেভি হয়েছে তালের বড়াটা, আমি দুটো খেয়েছি আর ওইগুলো খাও খাও খাও, ভালো করে খাও।
খাও দাম আছে,
ওটার কেন দাম কম হলো?
হেভি হয়েছে, টেস্টি
হেভি হয়েছে,
সত্যি খিচুড়িটা দারুণ হয়েছে,
thank you,
খুব ভালো হয়েছে খিচুড়িটা।
এই যে কৌশিক এসে গেছে, সবাই খাচ্ছে। এই যে উজ্জ্বল,
ভালো হয়েছে। এই যে দিয়ে দিলাম, আর একটু তো করে
আস্তে আস্তে। পায়েস টায়েস দিয়েছো? পায়েস পায়েস পায়েসটা হয়েছে দেখো।
দেবো, পায়েস আলাদা আলাদাটার মধ্যে করবো, সজল খাবে একটু, তোমার মা বাবা একটু একটু খাবে, আর সুমি একটু অল্প করেই দিয়েছি।
অল্প দিলে পোষাবে না, খাবারটা ভালো হয়েছে।
অনেক পোষাবে এখন।
দেখো উজ্জ্বলটা খেয়ে দিয়ে চলে গেল। এদিকে কিন্তু আমার দিদিও চলে এসেছে, আমার মামা মামি চলে এসেছে, মা আছে, সবাই মিলে আমরা বসবো। দিদি বসেছে, জামাইবাবুর শরীরটা একটু ভালো নেই বলে খাবে না বলছে।
তো বন্ধুরা বাজে এখন পৌনে বারোটা, সব কাজ কমপ্লিট করে এখন নিচের ঘরে চলে এসেছি। এই যে এই যে দেখো নিচের ঘরে চলে এসেছি, বিছানা করব আর এসিটা চালিয়ে এখন দেবো একটা মানে জম্পেশ ঘুম। বাবা যে কি ঘুম পাচ্ছে আমার। খুব ভালো কাটালাম সন্ধ্যাটা, নিজের মানুষদের নিয়ে, ভালোবাসার মানুষদের নিয়ে খুব ভালো কাটালাম, আনন্দে কাটালাম। সুমি আসলে খুব ভালো লাগতো, কাকু আসলে, কাকু কাকু কাকিমা আসলেও খুব ভালো লাগতো। কাকু কাকিমা আসলো না, তার কারণ হচ্ছে কাকিমার ভাই ভাইয়ের বাড়ি মানে দাদার বাড়ি পুজো ছিল, তো কাকিমা সেখানে যাবে, এটাই ন্যাচারাল। আর সুমি আসলো না, সুমির তো শরীর ভালো না, সুমি বেরোচ্ছে না কোথাও, সেই জন্য। সজল আসার কথা ছিল, মানে সুমিত দেওর উজ্জ্বলের ভাই, সজল আসলো না, সজলের ধুম জ্বর, প্রচুর জ্বর এসছে, ওই জন্য আসতে পারলো না। দুপুরে ফোন করেছিল, দিদি শরীর ভালো থাকলে যাব। আর আমাদের জিমের টিচারের নিমন্ত্রণ ছিল, জিমের টিচার আসলো না, কারণ বৌদির দাদার ছেলের জন্মদিন ছিল, সেই জন্য। মানে কাকিমা আসতে পারেনি, কাকিমার ভাইয়ের বাড়ি পুজো বলে, ভাইয়ের বাড়ি বা দাদার বাড়ি পুজো বলে, আর বৌদি আসতে পারেনি, দুটো মানুষ আসতে পারেনি, বাদ বাকি সবাই এসছে। খুব মজা করলাম, আনন্দ করলাম, প্রসাদ সবাইকে দিলাম, নিজের হাতে ভোগ রান্না করলাম, ভোগ বেড়ে সবাইকে বিতরণ করলাম, খুব আনন্দ পেলাম, মন থেকে শান্তি পেলাম। তো সামনের বছর আবার জন্মাষ্টমী নন্দ উৎসব এইভাবেই পালন করব আমি, যদি ঠাকুর চায় আরও ভালোভাবে করব। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কালকে আবার আসছি নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকের মতন tata, bye bye, good night, take care and love you all, tata.